সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম। আর ওইদিকে আমার ভাবি এক পাতিল খিচুড়ি বসিয়ে দিয়েছে সবার জন্য। বাহিরে বৃষ্টি আর এদিকে মাটির চুলায় গরম গরম পাতলা খিচুড়ি, খেতে অসাধারণ টেস্ট। গ্রাম মানেই আসলে অন্যরকম একটা শান্তি। ভাবি গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে, আর কষানোর সময় কিছুটা মাংস তুলে রাখছে যদি কেউ খেতে চায় আলাদা করে। এদিকে আমাদের বাড়ির সব ছোট ছোট সদস্যরা বসে আছে, অপেক্ষা করছে কখন খিচুড়ি রান্না হবে। সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। এখন বাগার দেয়া হবে, তার জন্য দেয়া হলো কড়াইতে খাঁটি সরিষার তেল, আর দেয়া হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর যাবে হচ্ছে জিরা নাকি। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন খিচুড়ির ভিতরে ঢেলে দেয়া হবে। এটাকে আমরা বলি বাগার দেওয়া। এত সুন্দর একটা সেন্ট বের হচ্ছে বাগার দেওয়ার সময়। খিচুড়িতে যখন পেঁয়াজ আর রসুন ভাজাটা ঢেলে দেওয়া হলো, তারপরে আরও 2-1 মিনিট ভাবি চুলায় দিয়ে একটু রান্না করে নেবে। আর ওইদিকে তো আমাদের খাওয়ার জন্য পেটের ভিতরে চোষা দৌড়াদৌড়ি করতেছে। রান্না প্রায় শেষ। ভাবি এবার যে যা নিয়ে আসছে প্লেট, বাটি, গামলা, তাতে বেড়ে দিচ্ছে, যে যতটুকু পরিমাণের খাবে, খেতে পারলে আরও দেয়া হবে। তাই ভাবি যে যতটুকু খাবে সবাইকে সেভাবেই বেড়ে দিচ্ছে। আমরা সবাই লাইন দিয়ে বসে গেছি খাওয়ার জন্য মজার খিচুড়ি। এই যে আমার প্লেটে নিয়ে নিয়েছি, এটা আমার খিচুড়ি, আমি এতটুকুই খাবো। এত মজা হয়েছে খেতে। আর এই যে দেখেন লাইন দিয়ে বসে আছে বাড়ির ছোট ছোট সদস্যরা, ভাগ্নে ভাগ্নি, ভাইবিটা ভাইবিটি, সবাই মজা করে খাচ্ছে। আর ভাবি এদিকে প্লেটে প্লেটে বেড়ে সাজিয়ে রাখছে, যার যার খেতে ইচ্ছে করবে সে সে খাবে। এদিকে দেখলাম আমার খাওয়া শেষ, আম্মু দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছে। আম্মু রান্না করছে পাঙাশ মাছ দিয়ে পুঁই শাক, কলিজা ভুনা, কুমড়ো শাক ভাজি, আর ওই যে বেলে মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, বাইন মাছ, পাঁচমিশালি মাছ, সেটা ঝোল করবে। মাটির চুলোর রান্নার কোনো তুলনা হয় না, আরও যদি হয় মায়ের হাতের রান্না। এই দেখেন রান্না শেষ, কত সুন্দর লোভনীয় লাগছে। কলিজা ভুনা, মাছের ঝোল, আর হচ্ছে পুঁই শাক দিয়ে পাঙাশ মাছ দিয়ে মাখা মাখা করে রান্না। এটা আমার খুব পছন্দের একটা তরকারি। তারপরে দুপুরে খেয়ে কিছুক্ষণ শুয়ে থেকে, আমার গ্রামে গেলে একদমই ঘুম হয় না, শুধু বাইরে দিয়ে টোটো করে বেড়াই। তারপরে আমি বাইরে বের হয়ে দেখলাম আমাদের গাছে কয়টা কাঁঠাল ধরছে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বৃষ্টিটা এখন একটু কম আছে। এই দেখেন লাল টুকটুকু একটা বউ একাই গাছে ঝুলছে, একটা গাছে একটা আম, দেখতে কত সুন্দর লাগছে ছোট্ট একটা গাছে। এই যে বাড়ির উপরে যে গাছগুলা আছে, কাঁঠাল গাছে কিছু কিছু কাঁঠাল আছে এখনও, আমি সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম আর উঠানে একটু হাঁটাহাঁটি করছিলাম। খুব ভালো লাগছিল, মেঘলা মেঘলা আবহাওয়া, গুড়ি গুড়ি মাঝে মধ্যে একটু একটু বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আমাদের রাস্তা থেকে বাড়িতে ঢোকার পথ। রাস্তা দিয়ে ঢুকে যে ডান হাতে এটা আমার বড় চাচার ছেলের ঘর, চাচা নেই, মারা গেছে।
আমার বাপ চাচারা চার ভাই। এই যে সাদা কালারের এটা হচ্ছে আমার বাবার ঘর, এই যে সামনেরটা হচ্ছে আমার মেজো চাচার ঘর, এটা হচ্ছে আমার সেজো চাচার ঘর। গ্রামে আমাদের ভাষায় ঘর বলে, বাড়িও বলে, কিন্তু ঘরটা বেশি বলা হয়। তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মাঝখানে আমাদের অনেক বিশাল বড় উঠান। আমাদের বাড়িতে 12 মাসে 13 ফসল হয়, গ্রামের বাড়ি বলে কথা। তারপরে ঘরে ঢুকে দেখলাম আম্মু কাঁঠাল ভাঙছে, আমাদের গাছের কাঁঠাল এত মিষ্টি আর এতটা মজা, শক্ত শক্ত কাঁঠাল আমার খুব ভালো লাগে। তারপরে এই যে আমাদের গাছের কলা, আম, লেবু, পেয়ারা আম্মু রেখে দিচ্ছে আমাদের জন্য, আমরা ভাই বোন সবাই মিলে খাবো বাড়িতে গেলে। সবাই মিলে এক জায়গায় বসে অনেক গল্প করছিলাম আর কাঁঠাল খাচ্ছিলাম, এতটা ভালো লাগছিল। এরই ভিতরে আবারও শুরু হয়ে গেল ঝুম আকারের বৃষ্টি। আর বৃষ্টি মানেই তো আম্মুর হাতের মজার মজার পিঠা। বাইরে অনেক বৃষ্টি, আর এদিকে আমার আম্মু পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তেল গরম করে পিঠাটা দিল। প্রথম পিঠাটাই দেখেন মাশাল্লাহ কি সুন্দর হচ্ছে আমার মায়ের হাতের পিঠা। প্রথম পিঠাটাই কি সুন্দর করে ফুলে উঠছে, সব পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আমরা সবাই অধীর আগ্রহ নিয়ে বসে আছি, সবাই একসঙ্গে বসে পিঠা খাবো আর বৃষ্টি দেখব। এই দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও খুব মজা হয়েছে। আমি তাহলে আজকে পিঠা খেতে খেতে বিদায় নিচ্ছি আর বৃষ্টি দেখছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।